ডাহ মানে আপনার সঙ্গে কথা বলতে সবসময় আনন্দদায়ক এবং একটা কি বলবো যে একটা খুবই ভালো অভিজ্ঞতা তো সেই জন্য একটু জানতেও চাই আপনি ঠিক বিএনপি করেন না বা বিএনপি দলের সাথে আপনার কোনো সরাসরি সম্পৃক্ততা নাই কিন্তু বা সেই জন্য আপনাদেরকে এটা বলা বা প্রশ্নটা করা আমার জন্য আরেকটু সহজ যে পাঁচ আগস্ট সরকার বদল হওয়ার পরে বিএনপির যে অবস্থান মানে পাঁচ আগস্ট পরবর্তী যে অবস্থান সেই অবস্থানটাকে আপনার খুবই যৌক্তিক কাঠামোবদ্ধ নিয়মতান্ত্রিক ভবিষ্যদ্রষ্টা এবং যদি আমরা এরকম বলি রাইট অন কোর্স মনে হয় কিনা কেন আমার মানে এই প্রশ্ন থাকলো সেটা আমি পরে আসতেছি আপনি আগে বলেন যে সেটা আপনার ঠিকঠাক মনে হয় কিনা জি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আলোচনায় সার্জি সালম আছেন সার্জি আলম সহ যারা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এবং যারা যুদ্ধ করে আমাদের এই দেশটাকে নিয়ে নতুন স্বপ্ন জাগিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা শহীদ হয়েছে তাদের গৃহের মাত্রবাদ কামনা করি এবং আমরা ষোলো বছর নানা প্ল্যাটফর্মে যুদ্ধ করে কথা বলে সবকিছু চেষ্টা করেও যে কাঙ্ক্ষিত অর্জনটা আমরা পাইনি সার্জি আলমদের জন্য আমরা সবাই মিলে ছুটি পেয়েছি আমি কৃতজ্ঞতা জানাই এরপরে আপনাকে বলি যে বিএনপি বিএনপি বেসিক্যালি বাংলাদেশে বড় একটি রাজনৈতিক দল এইরকম দলে বুজওয়া পলিটিক্স এর সাধারণত আপনি জানেন যারা পাওয়ার পলিটিক্স করে এবং যাদের মুখ্য উদ্দেশ্য থাকে ক্ষমতায় গিয়ে দেশের জন্য কিছু করে এই ধরনের রাজনৈতিক কালচারে যারা বিশ্বাস করে আগায় তাদের অনেক রকম সীমাবদ্ধতা থাকে এবং নানান ধরনের নেতা কর্মী থাকে সবাই একই মানসিকতার ভালো থাকে না এটা ধর্মভিত্তিক একটা নির্দিষ্ট আদর্শ ভিত্তিক কোন দল নয় এটা লেফটিস্ট ঘরানার সোশ্যালিজম বা অন্য কোন পার্সপেকটিভ নিয়ে চিন্তা করার একই ধারায় একই কমেন্ডেট চলা ওই রকম দল কিন্তু এই মধ্যপন্থী দলগুলির নয় সেই অবস্থায় বিএনপির অতীত নানান রকমের ভুল ছিল এখনো আছে ভবিষ্যতে হয়তো এটা কমে আসবে সেই প্রত্যাশা করি কিন্তু গণতন্ত্রে যেরকম করাপশন থাকে আমরা যে সহনীয়মত্রে আসুক ঠিক একই রকম ভাবে এই পুঁজিবাদী ব্যবস্থায় এই উপ যা পল দলগুলি একদম পরিপূর্ণভাবে মনের মতো হয়ে ওঠে না কিন্তু বিএমপির মধ্যে আমি যেটা দেখেছি সেটা হলো অতীতের তুলনায় এবার তাদের নেতৃত্ব অনেক সংহত এবং সংযত দেখেছি সেটা এরকম যে এই দলটি ধরুন আওয়ামী লীগ 16 বছর বিএনপি এবং জামায়াতে ইসলামের সহ অন্য দলগুলির উপর করেছে নিbdুলিয়দের উপর নিপীড়ন করেছে কিন্তু এই দুইটা দলের উপর যে পরিমাণ নিপীড়ন করেছিল তাতে আওয়ামী লীগের নেতারা সংকিত হয়ে প্রকাশ্যে বলতেন যে ক্ষমতা চুত হলে এক রাতের মধ্যে 10 লাখ লোক মেরে ফেলবে কেউ 5 লাখ বলতো কেউ 1 লাখ মানে এই যে এমন একটা গণ অভ্যুত্থানে গণহত্যা করে পালিয়ে যাবার পরেও তাদের সেই আশঙ্কা বাস্তব নেয়নি তার কারণ নিয়ন্ত্রণ করতে পারে অথবা এটা মনে হয় না যে বিএনপি জামাত এখনো ক্ষমতায় যায় না এটা একটা কারণ না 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 ছোনো বছর জেল আবার একতো হাইক কাটিয়েছে একতো বৈষম্যবিরোধী ছাত্ররা না সেটা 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 তো পড়ে সেই হিসাব পড়ে আমি বলছি যে 5 তারিখে যেদিন পালিয়ে গেল 5 তারিখ রাতে বা 6 তারিখে তিন দিন যেখানে দেশে কোনো সরকার ছিল না কারো কোনো নিয়ন্ত্রণ ছিল না সেইখানে এই নেতাকর্মীদের রাখবার কাজটি কিন্তু আমি জেলে বসে দেখেছি প্রত্যক্ষভাবে তখন জেলখানায় যে নেতারা ছিল ডিভিশনে ছিলাম আমি বিএলপি সিনিয়রে তারা অনেকে ছিলেন অন্য দলের ছিলেন তাদেরকে ফোন দেওয়া হচ্ছিল সব জায়গায় যাতে তারা পার্শ্ব করে যে কোনো রকম নৈরাজ্য করা যাবে না মারামারি কাটাকাটি করা যাবে বাইরে যারা আছে তাদের সঙ্গে ওইভাবে বলা ফলে বিএনপি এবং জামায়াত ইসলাম তাদের নেতাকর্মীদের সংযত রাখতে পেরেছিল সেরকম কিছু হয়নি ওই সরকার শূন্য পুলিশ শূন্য ওই ব্যবস্থার মধ্যে এক দুই হলো সংক্ষেপে শেষ করি সেটা হলো এই দলটি তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতারা ঠিক ঠিক একই তাল লয়ে যেভাবে স্ট্রিট পজিশনে থেকেছেন নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব না বেরিয়ে এবং সিনিয়র নেতাদের সোকস করা বহিষ্কার করা হাজার উপর বহিষ্কার করা এটা কিন্তু কার্পণ্য করে নাই স্ত্রী পজিশন এখন এর পরও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে চাঁদাবাজি ঘটছে দখল ঘটছে এসব অভিযোগ আছে এই দলের বিরুদ্ধে কিন্তু আমি এই বিষয়টিকে এভাবে বলি যে আমার সন্তানটি স্কুলে যেত না সে এখন স্কুলে যাওয়া শুরু করেছে রেগুলার যায় কিন্তু রেজাল্টটা খুব আশানুরূপ হয় না হয়তো তা আগে যদি আমি বলি যে বাবা তুমি স্কুলে যাওয়া শুরু করেছো রেগুলার ক্লাস কচ্ছে দ্যাট ইজ গুড কিন্তু আমি রেজাল্টটাও ভালো চাই সেটা না করে যদি শুধু বলতেই থাকে দূর স্কুলে আসলে কি হয়েছে তো এখনো পাস করে না বাবা খুব ভালো করছে না সেইজন্যই পজিটিভ যে মুভটা পজিটিভ শিফটিংটা এইটাকে আমাদের এনকারেজ করতে হবে এবং আমরা যে অপটিমাল লেভেলের ভালোটা চাই বিএনপি বাংলাদেশ এখন আকাঙ্ক্ষার প্রতীক কারণ হচ্ছে আওয়ামী লীগ গণহত্তার মাধ্যমে একটা পরাজিত শক্তি এবং রাজনীতি অপরাশনের হয়ে গেছে দেশের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে আকাঙ্ক্ষার জায়গায় কিন্তু অন্যতম প্রধান জায়গায় বিএনপি বিএনপি যদি ঠিক জায়গায় না থাকে দেশ ঠিক রাখা কঠিন হবে সেজন্য আমাদেরকে এই দলকে

মানে আমি কি বলবো মানে এটা আসলে আর কিছু নাই এর মধ্যে মানে একজন ঠিকই বলেন যে এটা তো সংবিধান মানলে তো এখন কারে প্রধানমন্ত্রী বলতে হবে কারে প্রধান উপদেষ্টা বলতে হবে কোনটাই তো আসলে সংবিধান অনুযায়ী কিছু হয় নাই তো সেই সংবিধানটা সবার উপরে রাখার জন্য সংবিধান না থাকলে দেশের মধ্যে বড় ধরনের একটা গ্যাঞ্জাম হয়ে যাবে সংবিধান কি দেশে এখন আছে বাংলাদেশ এখন সংবিধান দিয়ে চলতেছে যতই ফরাদ মজার বলুক বাংলাদেশ সংবিধানকে ছুড়ে ফেলে দিচ্ছে পাঁচ আগস্টেই আসলে যেটা বাকিটুকু তো আনুষ্ঠানিকতা এখন ফরাজ নজাররা বলতেছেন যে পুরো সংবিধান ফেলে দেওয়া যাইতো আধা সংবিধান ফেলা যাবে না মানে এই আধা ফেলেই বা কি হবে সেই সংবিধান কেন রাষ্ট্রপতি এইটার কিন্তু বিএনপি অত সিরিয়াস কেন মানে শেখ হাসিনা সংবিধান রাখার জন্য বিএনপি যান প্রাণ সব দিচ্ছে কেন মানে কেন কারণটা কি না না এইভাবে আপনি আবার যেভাবে প্রশ্নটা করলেন যে সংবিধান রাখার জন্য জানপ্রাণ দিচ্ছে সেটা না বিএনপি কিন্তু বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বলেছিলেন যে এই সংবিধান বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিবে বিএনপি এবং বিএনপি সেই পজিশনেই আছে কিন্তু বিএনপির যে পজিশনটা এটা সামগ্রিক সংবিধান নয় বলছে যে রাষ্ট্রপতির বেলায় যে এইটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে সাংবিধানিক শূন্যতা তৈরি করতে গেলে অন্যরা সুযোগ নেয় কিনা এরকম আশঙ্কা বিএনপি কিন্তু এখন এই বিষয়ে তাদের স্পষ্ট অবস্থানও জানায়নি যে না এই রাষ্ট্রপতিকে রাখতে হবে তারা বলছে তারা নিজেদের মধ্যে আলাপ

যে রাষ্ট্রপতি চুপু ডেফিনেটলি শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে একদম প্রায় অখ্যাত লোককে পদে বসালো আর শেখ হাসিনার এইসব পদে বসানোর জন্য যাতে অনুগত হয় এবং ঘাট ধরে চালাতে পারে যদি সেভাবে না চলে তাহলে যেন পরিণতি বিচারপতি সিনহার মতো করতে পারে সেই রকম অনুগত এবং করাপ্টেড বাজে বিভিন্ন উদাহরণ থাকা লোকদেরকে নথি হাতে রেখে তারপরে বসাতো সেইরকম অবস্থায় যে চুপু সাহেব আইনজীবী অবস্থায় বা দুদুকে থাকা অবস্থায় নানান ভাবে তিনি বিএন বিরোধী দলকে নেতৃত্ব শূন্য করবার কাজে যুক্ত এবং শেখ হাসিনাকে নানান ভাবে বাঁচানোর কাজে যুক্ত সেই লোকটাকে যখন প্রেসিডেন্ট দিল তাকে শেখ হাসিনা থেকে এক বিন্দু ভালো বা আলাদা পাবার কোন সুযোগই নেই কিন্তু গণাবুত্থানের পরে যেখানে সব চলে গেল সেখানে ওনাকে রাখা হলো কারণ ওনার হাতেই শপথ করলেন উপদেষ্টারা যেটা নিয়ে অনেকের আপত্তি পরে এসে উনি এই অন্তর্বর্তীকালীন সরকার যা যা বলেছে সেভাবেই উনি কাজ করে যাচ্ছিলেন পুতুলের মতো যদি ওনাকে ঝুঁকিপূর্ণ মনে হয় ওনাকে সরিয়ে দেয় আমার মনে হয় এই বিএনপি হচ্ছে শেখ হাসিনা ফর্মুলাতে বিশ্বাস করে তারাও চায় যে একটা অনুগত লোক এখানে থাকুক মানে আপনি বলবেন এবং তাকে রাখতেও চাইবেন মানে না আমি বিএনপির তরফ থেকে যে দু একজনের সঙ্গে কথা হয়তো যে আশঙ্কাটা থাকতে পারে সেটা বলি সেটা হচ্ছে এরকম যে এইটাকে নিয়ে যদি ফোকাস করা হয় এবং এই সংকটটাকে পুঁজি করে যদি অন্য কোন তৃতীয় পক্ষ এখানে ইন্টারভেন করার সুযোগ আছে কিনা কিংবা এটা করার পেছনে কোনো অন্য উদ্দেশ্য আছে কিনা একটা রাজনৈতিক দল হিসেবে এই ছাত্র প্রতিনিধিদের যেরকম একরকম মুভমেন্ট নিয়ে আগাতে হয় রাজনৈতিক দলগুলো তো তাদের রাজনীতিটা তাদের করতে হয় তো তাদের কৌশল তাদেরও ভাবতে হয় সরকারে যারা আছে উপদেষ্টা তাদের মতো করে তাদের ভাবতে হয় প্রত্যেকের ভাবনার জায়গা কিন্তু সবসময় এক বিন্দুতে মিলবে না আলোচার ভিত্তিতে আলোচনার ভিত্তিতে আমি মনে করি এটা সমাধান হবে যে রাজনীতি না এটা কোনো সমাধান বা সমস্যার কোনো কিছু না আমি বলি রাজনীতিবিদ রাজনীতি কৌশল করবেন রাজনীতি তারা বুঝতে চেষ্টা করবেন কিন্তু আমরা আমরা যদি সেই কৌশল বুঝতে না পারি তাহলে আপনাদেরকে ঠিক বিশ্বাস করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে যতই আপনি রাজনীতি কৌশল শেষ কথা বলে কিছু নাই সেটা